The learning ল্যান্টার্নে আপনাকে স্বাগতম। শেখার এই আনন্দময় অ্যানিমেটেড জগতে চলুন শুরু করি এক দুর্দান্ত যাত্রা।
কুঠার, RKNarayan. মালি Velan ছিল সম্পূর্ণ সুখী। কোনো চাহিদা নেই, কোনো অভিযোগ নেই। মালিকের পরিবারও শান্তিতে বাস করত। Velan ভেবেছিল এই শান্তি চিরকাল থাকবে। কিন্তু এক রাতে সংবাদ এল, মালিক মারা গেছেন। Velan ভয় পেয়ে গেল, এখন এই বাগানের কি হবে, আমার কি হবে? ছেলেরা ঝগড়া করে চলে গেল। ভাড়াটেরা এলো অসভ্য ও রূঢ়। তারা বলল,
বৃদ্ধ মালি, চালাকি করো না।
Velan সহ্য করল, কিন্তু ভেতরে কষ্ট পেল। অল্প সময়ের মধ্যেই বাড়ি ফাঁকা হয়ে গেল। লোকজন বলল,
এটি ভূতের বাড়ি, ওদিকে যেও না।
Velan চাবির রক্ষক নিঃশব্দে সেখানে থাকল। বছরের পর বছর পেরিয়ে গেল, শুধু নীরবতা রইল। একদিন নিস্তব্ধতা ভাঙল। একটি গাড়ি এলো। লোকেরা বলল,
সব গাছ কেটে ফেলো, এখানে ঘর হবে। আমাদের এখানে তাদের দরকার নেই।
ভেলানের বুক কেঁপে উঠল। দুদিন পর Velan শুনল প্রিয় নিমগাছের গায়ে কুঠারের শব্দ। Velan কাঁপা কণ্ঠে,
থামো, এটা কেটো না, এ আমার সন্তান। আমি লাগিয়েছিলাম, বড় হতে দেখেছি, ভালোবেসেছি।
কিন্তু মজুররা বলল,
আমাদের আদেশ মানতেই হবে।
চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। Velan মিনতি করল,
আমাকে যেতে দাও, তারপর কেটে নিও।
একটি ছোট গাটুরি মাথায় নিয়ে এসে ধীরে ধীরে হাঁটতে লাগল। পিছনে ফিরে নিমগাছের দিকে তাকাল আর বলল,
ভাই, আমি দূরে না যাওয়া পর্যন্ত কেটো না।
মজুররা চুপচাপ বসে রইল। Velan ধীরে ধীরে দিগন্তে মিলিয়ে গেল। প্রকৃতিকে সম্মান করো, সেখানেই আমাদের ভালোবাসা, স্মৃতি আর জীবন বাস করে। ধন্যবাদ। প্রযোজনা পি সরকার।